জীবনে চলার পথে কয়েকটি টিপস। 1, কারুকে ধাওয়া করো না, চেস করো না। যদি কেউ তোমার প্রতি ইন্টারেস্টেড না হয় সরে এসো। 2, ভিক্ষা করো না, নিজেকে শক্ত করো, প্রত্যয়ী হও। 3, কম কথা বলো, যেটুকু দরকার সেটুকু বলো। 4, কেউ সামনাসামনি অশ্রদ্ধা দেখালে প্রতিবাদ করো। 5, যদি কেউ তোমার সাথে দেখা করতে না আসে তুমি তখন বারবার তার সাথে দেখা করতে যেও না। 6, নিজেকে নিজের প্রতি নিয়োজিত করো, নিজের সুখের প্রতি ফোকাস করো। 7, গসিপ অ্যাভয়েড করো, অন্যের পিছনে কথা বলো না। 8, কোনো কথা বলার আগে চিন্তা করে কথা বলো। 9, পরিপাটি পোশাক পরো, খুব দামি হতে হবে না, কিন্তু যেন পরিষ্কার থাকে। 10, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও ও তাই নিয়ে ব্যস্ত থাকো। 11, সময়ের দাম দাও, সময় অমূল্য। 12, খারাপ সম্পর্ক থেকে বেরিয়ে এসো। যদি তুমি মর্যাদা না পাও বেরিয়ে যাও সেখান থেকে। 13, সব সময় নিজেকে অ্যাভেলেবল করো না মানুষের কাছে। 14, বেশি দাও, উদার হও। 15, যে যেমন ডিজার্ভ করে তার সাথে তেমন ব্যবহার করো। 16, দুটো কল করো ম্যাক্সিমাম, যদি তারা সাড়া না দেয় তাদের তাদের মতো থাকতে দাও। ভালো থেকো, ভালোবাসায় থেকো।